আসসালামু আলাইকুম। আজ ২৫ আগস্ট ২০২৪। আজকের পত্রিকার পাতা থেকে গুরুত্বপূর্ণ হাইলাইটসগুলো এখন আমরা দেখব, বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য যা গুরুত্বপূর্ণ। তাহলে চলুন শুরু করি। অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টার নাম কি? উত্তর ডক্টর ওয়াহিদ উদ্দিন। কম্পিউটার মাউসের আবিষ্কারকের নাম কি? উত্তর ডগলাস অ্যাঞ্জেলবার্ট। চন্দ্রপৃষ্ঠে অবতরণকারী প্রথম ব্যক্তির নাম কি? উত্তর নীল আর্মস্ট্রং, মৃত্যু ২৫ আগস্ট ২০১২। BNT 116 কি? উত্তর ফুসফুস ক্যান্সারের জন্য বিশ্বের প্রথম পরীক্ষামূলক টিকা। ব্যাংকার টু the poor বইটির লেখক কে? উত্তর ডক্টর মোহাম্মদ ইউনূস। গঙ্গা পানি বন্টন চুক্তির মেয়াদ শেষ হবে কবে? উত্তর ২০২৬ সালে। বাংলাদেশ ভারত আন্তঃসীমান্ত নদীর সংখ্যা কত? উত্তর ৫৪টি। বাংলাদেশ ভারত যৌথ উদ্যোগে জাতীয় নদী কমিশন গঠন করা হয় কত সালে? উত্তর ১৯৭২ সালে। ভোমরা স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? উত্তর সাতক্ষীরা। পোখারা বিমানবন্দর কোন দেশে অবস্থিত? উত্তর নেপাল। অপারেশন ড্রাগন কিং কোন জাতিগোষ্ঠীর ওপর চালানো হয়? উত্তর রোহিঙ্গাদের ওপর। বিশ্বের শীর্ষ কোকো উৎপাদনকারী দেশ কোনটি? উত্তর আইভরি কোস্ট। আন্তর্জাতিক পানি প্রবাহ কনভেনশন অনুষ্ঠিত হয় কত সালে? উত্তর ১৯৯৭ সালে। প্রতিদিন আপডেট তথ্য পেতে আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।